আসসালামু আলাইকুম everyone, this is Samia Akter Popsi. এই যে পুষান, যে বক্স মানে যে কার্টুনটার উপরে দাঁড়িয়ে আছে, সে সেই দুপুর থেকে এইটার আশপাশ দিয়ে এমন ঘুরঘুর করতেছে, এটার মধ্যে কি আছে, আনবক্সিং করে না কেন? দেখছেন আমার ছেলের কাণ্ড, এত দুষ্ট হইছে।
ওর বাবা এটা আনবক্সিং করবে আর ও এই বক্সের উপরে দাঁড়ায় আছে।
পুষান হয়তো ভাবতেছিল ওর বাবা পুষানের জন্য কিছু একটা নিয়ে আসছে, কিন্তু না, এটা আমাদের কিচেনের জন্য এয়ার ফ্রায়ার মেশিন।
বিকেলে বাচ্চাদের জন্য হোক বড়দের জন্য হোক ঝটপট নাস্তা তৈরি করার জন্য এই এয়ার ফ্রায়ারটা আমার অনেক দরকার ছিল।
যেমন
দেখা গেছে ভাজা পোড়া করতে গেলে ফ্রাই প্যানে যখন আমি আমি যখন বিকেলের নাস্তায় অয়েলি ফুড বা ভাজা পোড়া কিছু করতে যাই তখন ফ্রাই প্যানটা ইউজ করলে হয় কি যে যে তেলটা ইউজ করতেছি ওই পোড়া তেলটা, এক্সট্রা তেলটা তো আর পরবর্তীতে কোথাও ইউজ করতে পারতেছে না। বাচ্চা কিংবা বড়দের জন্য এটা খুবই আনহেলদি।
সো এই এয়ার ফ্রায়ার মেশিনে হচ্ছে গ্রিল থেকে শুরু করে বেকিং টাইপ যত রকমের ফুড আছে সব কিছুই প্রসেসিং করা যাবে। এবং তোমাদের ভাইয়া হচ্ছে এয়ার ফ্রায়ার সেটিংটা একদম কমপ্লিট করছে। এখন হচ্ছে আমরা একটা ফ্রোজেন ফুড এয়ার ফ্রায়ারে দিয়ে ট্রাই করব যে এটার ভিতরে টেম্পারেচারটা কেমন, হিটিং সিস্টেমটা ভালো আছে কিনা, বা আমাদের জন্য মেশিনটা আসলে ভালো পড়ছে কিনা। আমরা একটু টেস্ট করে দেখবো আর কি যে সব কিছু ঠিক আছে কিনা। নর্মালি আমরা ওভেনে যেভাবে মিনিটটা সেট করি, আমি এয়ার ফ্রায়ারও ঠিক সেইভাবে অনেকটা সিমিলার ওইভাবে হচ্ছে মিনিটটা সেট করে নেবো। আমি টোয়েন্টি মিনিটস দিয়েছি। সো এয়ার ফ্রায়ারের ট্রেটা হচ্ছে আমি বের করে দেখলাম যে না, টোয়েন্টি মিনিটসে হয়ে গেছে। ট্রেটা বের করে কিছুক্ষণ রেস্টে রাখার পর যখন ঠান্ডা হয় ট্রেটা, তখন কিন্তু আমি একে একে সব চিকেন হচ্ছে বাটিতে রাখছিলাম। অ্যান্ড আমি খাওয়ার পরে দেখলাম আলহামদুলিল্লাহ অনেক ভালো।